Welcome my student, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি রয়েছি সৌম্য কোলে, তোমাদের বাংলার শিক্ষক। আজ আমরা পড়তে চলেছি অষ্টম শ্রেণীর অষ্টম পাঠের অন্তর্গত প্রথম অধ্যায়ের প্রবন্ধটি। প্রবন্ধটির নাম দেখো হরিচরণ বন্দোপাধ্যায়, লেখক হচ্ছেন হীরেন্দ্রনাথ দত্ত। তো এই হীরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ প্রাবন্ধিক ইনি কে ছিলেন না, হীরেন্দ্রনাথ দত্ত বা হরিচরণ বন্দোপাধ্যায় এই প্রবন্ধের রচয়িতা, ইনি বাংলা সাহিত্যে একজন অন্যতম রবীন্দ্র বিশেষজ্ঞ বা রবীন্দ্র গবেষক বা রবীন্দ্র সাহিত্যের ওপর ব্যাখ্যাদাতা রূপে পরিচিত। ইনার পরিচিত নাম হচ্ছে ইন্দ্রজিৎ, অর্থাৎ বাংলা সাহিত্যে হীরেন্দ্রনাথ দত্ত ইন্দ্রজিৎ নামে পরিচিত। এই প্রাবন্ধিক উনিশশো তিন খ্রিস্টাব্দের চব্বিশে আগস্ট জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দের ছয়ই নভেম্বর মৃত্যুবরণ করেন। প্রাবন্ধিকের জন্মস্থান হল বর্তমান বাংলাদেশের কুমিল্লা জেলা। পেশায় ইন্দ্রজিৎ নামে পরিচিত বা হীরেন্দ্রনাথ দত্ত পেশায় ছিলেন শিক্ষক এবং অধ্যাপক। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের আশ্রমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে যোগদান করেছিলেন এবং সেই শিক্ষক হিসাবে সেখানে যোগদান করেই তিনি নিজের চোখে দেখেছিলেন হরিচরণ বন্দোপাধ্যায়, যিনি কিনা বঙ্গীয় শব্দকোষ এই বিশাল বড় বা সুবৃহৎ অভিধানের সংকলক, সেই মানুষটিকে বা সেই বিখ্যাত মানুষটিকে হীরেন্দ্রনাথ দত্ত নিজেই এই অধ্যাপনার সময়তে বা শান্তিনিকেতনে নিজের চোখেতেই দেখেছিলেন। তার সম্বন্ধেই তিনি মূলত এই প্রবন্ধটা লিখেছেন। তো প্রাবন্ধিক হীরেন্দ্রনাথ দত্তের উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল ইন্দ্রজিতের খাতা, ইন্দ্রজিতের আসর, অচেনা রবীন্দ্রনাথ, সাহিত্যের আড্ডা, আপন মনের মাধুরী মিশায়ে। এছাড়াও তিনি অন্যান্য আরও বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন। তার বেশিরভাগ গ্রন্থগুলোই মূলত রম্য রচনা, বিশেষ করে ইন্দ্রজিতের খাতা ও ইন্দ্রজিতের আসর রম্য রচনামূলক গ্রন্থ। আর বাকিগুলো মানে রবীন্দ্রনাথের ওপর অচেনা রবীন্দ্রনাথ বা আপন মনের মাধুরী মিশায়ে এই সমস্ত গ্রন্থগুলি রবীন্দ্র সাহিত্যের ওপর লেখা। তার পাঠ্য হরিচরণ বন্দোপাধ্যায় প্রবন্ধটি নেওয়া হচ্ছে শান্তিনিকেতনে এক যুগ এই গ্রন্থ থেকে, অর্থাৎ হীরেন্দ্রনাথ দত্তের লেখা শান্তিনিকেতনে এক যুগ এই প্রবন্ধ গ্রন্থেরই অন্তর্গত হল হরিচরণ বন্দোপাধ্যায় এই প্রবন্ধটি। এই প্রবন্ধটিতে মূলত হীরেন্দ্রনাথ দত্ত নিজের চোখে হরিচরণ বন্দোপাধ্যায় মহাশয়কে যেভাবে দেখেছেন বা তার সুমহান কীর্তি সম্বন্ধে যা যা জেনেছেন সেই ঐতিহাসিক তথ্যগুলিকেই মূলত এই প্রবন্ধটি তুলে ধরেছেন। অর্থাৎ হরিচরণ বন্দোপাধ্যায় এই প্রবন্ধতে আছে বাংলা ভাষার সর্ববৃহৎ অভিধান রচয়িতা বা বাংলা ভাষার সর্ববৃহৎ অভিধান সংকলক হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের কীর্তিকাহিনী, তার খ্যাতি, তার কৃতিত্ব ইত্যাদি দিকগুলো। এবার আমাদের আসা যাক এই হরিচরণ বন্দোপাধ্যায় ইনি আসলে কে, যার নামে এই প্রবন্ধের নামকরণ। তো হরিচরণ বন্দোপাধ্যায় ইনি হচ্ছেন না বঙ্গীয় শব্দকোষ অভিধানের সংকলক। অভিধান মানে ইংরাজিতে যাকে ডিকশনারি বলি। মূলত ডিকশনারি বা অভিধানেতে কি থাকে, কোনো একটা শব্দ সেটা তার আর একটা অর্থ, অর্থাৎ ইংরাজি থেকে বাংলা ডিকশনারি হলে ইংরাজি শব্দের বাংলাগুলো লেখা থাকবে, বাংলা অর্থ লেখা থাকবে। কিংবা যদি বাংলা থেকে ইংরাজি ডিকশনারি বা অভিধান হয় সেখানে বাংলা শব্দের ইংরাজি অর্থগুলো বা ইংরাজি শব্দগুলো লেখা থাকবে। অর্থাৎ অভিধান মানে হচ্ছে যে একটা শব্দের অর্থ, সেটা দূর দূর কোনো একটা অন্য ভাষার শব্দের আমাদের মাতৃভাষায় অর্থ হতে পারে, অর্থাৎ ইংরাজি থেকে বাংলা, কিংবা বাংলা থেকে ইংরাজি, কিংবা সংস্কৃত থেকে বাংলা, বা বাংলা থেকে সংস্কৃত, বা হিন্দি থেকে বাংলা, বা বাংলা থেকে হিন্দি, এরকম বিভিন্ন রকম অভিধান হয়। অভিধান মূলত হচ্ছে অর্থ, কোনো ভাষার শব্দের অর্থ পরিচায়ক গ্রন্থ। এরকমই বাংলা ভাষার একটি সব বাংলা ভাষার সর্ববৃহৎ, মানে এখনও পর্যন্ত বাংলা ভাষার সবচেয়ে বড় অভিধান বা ডিকশনারি হচ্ছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বঙ্গীয় শব্দকোষ। এই বইটিতে কি রয়েছে না, এই বইটিতে রয়েছে বিভিন্ন বাংলা ভাষার শব্দ এবং বিভিন্ন সংস্কৃত শব্দ যেগুলো কিনা বাংলা ভাষার মধ্যে প্রবেশ করেছে, অর্থাৎ যেগুলোকে আমরা তৎসম শব্দ বলতে পারি, সেই সমস্ত শব্দগুলোর অর্থ এবং সেই শব্দগুলোর অর্থের প্রয়োগ, তাদের বিভিন্ন পদ পরিচয়, উৎস ইত্যাদি দিকগুলোই রয়েছে। এই বঙ্গীয় শব্দকোষ, এই অভিধান বইটি বাংলা ভাষার সর্ববৃহৎ এই কারণেই যে এই বইটি যখন বিশ্বভারতী থেকে প্রকাশন প্রকাশিত হয়েছিল এর খণ্ড সংখ্যা ছিল একশো পাঁচটি। বর্তমানে এই বইটি সাহিত্য একাডেমি থেকে প্রকাশিত হয়, যার খণ্ড সংখ্যা হচ্ছে পাঁচটি। অর্থাৎ নিশ্চয়ই একশো পাঁচটা থেকে পাঁচটাতে নিয়ে আসা, নিশ্চয়ই বইয়ের আকারগুলো তোমরা বুঝতেই পারছো।
কাজেই এই যে এত বিশাল বড় একটা গ্রন্থ, যার কিনা প্রথম প্রকাশের সময় একশো পাঁচখানা খণ্ড সংখ্যা দাঁড়িয়েছিল, এই একশো পাঁচখানা খণ্ড সংখ্যা থেকে বুঝতে পারছো যে এই বইটি কত বড়, অর্থাৎ কত শব্দের অর্থ বাংলা ভাষার মধ্যে প্রায় যাবতীয় শব্দর অর্থ এইখানেতে বা এই বইটিতে রয়েছে। এবং এই সর্ববৃহৎ অভিধানটির সংকলকের ভূমিকা পালন করেছিল হরিচরণ বন্দোপাধ্যায় এবং তিনি এককভাবে, অর্থাৎ অন্য কারো সাহায্য না নিয়ে, বর্তমানে যখন অভিধান এখনও অভিধান লেখা হচ্ছে বা অভিধান লেখা হয়, কিন্তু বর্তমানে অভিধানগুলো যখন লেখা হয় তখন গোষ্ঠীবদ্ধভাবে লেখা হয়, মানে বিভিন্ন এক্সপার্টরা বা বিভিন্ন বাংলা ভাষায় দক্ষ মানুষজনরা তারা সম্মিলিতভাবে বা ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনা করে এই অভিধানগুলো সংকলন করেন। কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব হচ্ছে যে তিনি একা একক প্রচেষ্টায় প্রায় চল্লিশ বছরের পরিশ্রমের বিনিময়ে এই সর্ববৃহৎ গ্রন্থখানি লিখেছেন। এই জন্যই হরিচরণ বন্দোপাধ্যায় আমাদের বঙ্গীয় সংস্কৃতিতে বাংলা ভাষাতে উল্লেখযোগ্য অবদান রেখেছেন বা পরিচিত হয়ে রয়েছেন। তো এই হরিচরণ বন্দোপাধ্যায় এই বিখ্যাত মানুষটি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দের তেইশে জুন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো উনষাট খ্রিস্টাব্দের তেরোই জানুয়ারি। যদিও এত বড় ইনি কৃতিত্বের পরিচয় রেখেছেন, কিন্তু ইনার পড়াশোনা অর্থাৎ যে শিক্ষা জগৎ খুব একটা বেশি বিস্তৃত ছিল না। মূলত ছোটোবেলাতে তিনি গ্রামের পাঠশালাতে পড়েছেন, তারপরেতে বড় বয়সেতে তিনি কলকাতা মেট্রোপলিটন কলেজেতে বিএ ভর্তি হন, বিএ ক্লাসে বা গ্র্যাজুয়েশন ভর্তি হন। কিন্তু স্টুডেন্ট ফান্ডের টাকা বন্ধ হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ স্কলারশিপের টাকা বন্ধ হয়ে যাওয়ার জন্য ইনার গ্র্যাজুয়েশন বা বিএ কমপ্লিট করে হয়ে ওঠা ওঠেনি গো। তাই বেশি খুব একটা শিক্ষার শিক্ষার মানে ঝুলিতে ইনার ডিগ্রি ভরে ওঠেনি, কিন্তু ইনার কৃতিত্বই তাকে বড় করেছে। অর্থাৎ শিক্ষা বেশি নেই বলে যে ইনার কাজেতে কোনো গাফিলতি বা কোনো ত্রুটি আছে তা নয়, শিক্ষার না থাকলেও, বেশি শিক্ষার দৌড় না এগোলেও ইনার কৃতিত্ব প্রমাণ করে যিনি কত বড় মেধাবী মানুষ ছিলেন। এই মানুষটি বিভিন্ন কাজের সঙ্গে জড়িত ছিলেন। যেমন প্রথমত তিনি গ্রামের স্কুলে শিক্ষকতা করতেন, অর্থাৎ যে গ্রামেতে তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই গ্রামেতেই তিনি পাঠশালাতে শিক্ষকতা করতেন। তারপরে কলকাতা টাউন স্কুল প্রতিষ্ঠা হলে সেখানে প্রধান পণ্ডিতের বা হেডমাস্টারের চাকরি পান। তো সেই গ্রামের পাঠশালা থেকে তিনি চলে আসেন কলকাতা টাউন স্কুলের প্রধান পণ্ডিত বা হেডমাস্টারির পদেতে।
তারপরেতে দেখা যায় যে পরবর্তীকালে তিনি ইনার দাদার সহায়তায়, অর্থাৎ হরিচরণ বন্দোপাধ্যায় তার দাদার সহায়তায় রবীন্দ্রনাথ ঠাকুরের যে জমিদারি বা ঠাকুর পরিবারের যে জমিদারি বর্তমান বাংলাদেশের পতিসরেতে ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মদারি বর্তমান বাংলাদেশের পতিসর জেলাতে ছিল, সেই পতিসর জেলার কাছারিতে ইনি সুপারিনটেন্ডেন্টের কাজে যোগদান করেন, অর্থাৎ খাতা লেখালেখি বা হিসাবপত্র রাখা এই কাজেতে যোগদান করেন। এবং এই কাজে যোগদান করার মধ্য দিয়েই কিছুদিন পর এই মেধাবী মানুষটি, সংস্কৃততে পণ্ডিত এই মানুষটি রবীন্দ্রনাথ ঠাকুরের নজরে আসে। রবীন্দ্রনাথ ঠাকুর ইনার মেধা বা ইনার মধ্যে সুপ্ত প্রতিভার পরিচয় পেয়ে খুব শীঘ্রই ইনাকে এই হিসাবরক্ষকের কাছ থেকে নিষ্কৃতি দেন এবং ইনাকে সোজা নিয়ে চলে যান নিজের শান্তিনিকেতন আশ্রমিক বিদ্যালয়ে। সেখানে তাকে শিক্ষকতার কাজে যোগদান করতে বলেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় উনিশশো দুই সালেতে শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমেতে আশ্রমিক বিদ্যালয়েতে তিনি শিক্ষক হিসাবে বা সংস্কৃতের অধ্যাপক হিসাবে যোগদান করেছিলেন এবং সেখানেতেই তিনি বাকি জীবনটা কাটিয়েছেন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে তিনি সেই শান্তিনিকেতনের শিক্ষকতার পদ থেকে অবসর নেন বা রিটায়ার করেন। এই মানুষটি যখন থেকে মানে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানেতে যখন তিনি শান্তিনিকেতনে আসেন, শিক্ষকতার কাজে যোগদান করেন, সে শিক্ষকতার কাজে যোগদান করে তিনি ছাত্রদের পাঠ্য বই হিসাবে মূলত চারটি বই লিখেছিলেন। এক হচ্ছে সংস্কৃত প্রবেশ, দুই পালি প্রবেশ, তিন ব্যাকরণ কৌমুদী, আর চার এটা একটা ইংরাজি বই Hints on Sanskrit Translation and Composition. এই চারটে বই মূলত টেক্সট বই, শান্তিনিকেতনের আশ্রমের ছেলেমেয়েদের পড়ার জন্য টেক্সট বই। এর মধ্যে এই সংস্কৃত প্রবেশ বইটি একটি উল্লেখযোগ্য এই কারণে, এই সংস্কৃত প্রবেশ বইটি লেখা শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই বইতে মূলত কিভাবে সহজ সরলভাবে শিক্ষার্থীদের কাছে সংস্কৃত শিক্ষা দেওয়া যায়, সংস্কৃত ভাষাতে কিভাবে তাদেরকে অভিজ্ঞ করে তোলা যায়, এই নিয়ে মূলত রবীন্দ্রনাথ ঠাকুর সংস্কৃত প্রবেশ এই বইটি লেখা শুরু করেন। কিন্তু যখন হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় শান্তিনিকেতনে আশ্রমিক বিদ্যালয়তে তিনি কাজে যোগ দেন শিক্ষক হিসাবে, তখন তার ওপরেতেই দায়িত্ব দিয়ে দেন এই বইটার বাকিটা শেষ করবার। অর্থাৎ যেটা শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সেটা শেষ করেছেন হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এর থেকে বোঝা যাচ্ছে যে হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত দৌড় বেশি না হলেও রবীন্দ্রনাথ ঠাকুর কতটা তার ওপর ভরসা করেছিলেন, যে তাকে একজন হিসাবরক্ষকের কাছ থেকে হিসাবরক্ষকের কাছ থেকে নিষ্কৃতি দিয়ে নিজের বিদ্যালয়েতে শিক্ষক হিসাবে যোগদান করান। এবং শুধু তাই নয়, তার ওপর এমন একটা গুরুদায়িত্ব দিয়ে দেন যে তার লেখা বইটা বাকিটা শেষ করতে হবে।
হ্যাঁ, এবং বলা বাহুল্য যে বইটার জন্য তিনি বাংলা সাহিত্যে বিখ্যাত হয়ে আছেন, বঙ্গীয় শব্দকোষ, সেই বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশেতেই কিন্তু হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আদেশ হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কাছে দেবতার আদেশের মতন পরিণত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণাতে, সাহায্যে তিনি এই বঙ্গীয় শব্দকোষ বইটি লেখেন। এছাড়াও অর্থাৎ এই টেক্সট বুক ছাড়াও মূলত হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আরও দুটি বই হচ্ছে কবির কথা আর রবীন্দ্রনাথের কথা। এই দুটো টেক্সট বই নয়, এটা তার অন্যতম প্রবন্ধ গ্রন্থ। যদিও তথাকথিত কোনো তথাকথিত কোনো ডিগ্রির তার শিক্ষাগত যোগ্যতার ঝুলিতে আসেনি কো হীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়তে, কিন্তু তিনি তার এই উল্লেখযোগ্য অবদানের জন্য, অর্থাৎ এই সমস্ত টেক্সট বুক এবং সর্বোপরি তার এই বঙ্গীয় শব্দকোষ এই বিখ্যাত বইটির জন্য বেশ কিছু পুরস্কারে সম্মানিত হয়েছেন। যেমন কলকাতা বিশ্ববিদ্যালয় যে কবি মানে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে সরোজিনী বসু স্বর্ণপদক এবং শিশির কুমার স্মৃতি পুরস্কার, এই দুইখানা পুরস্কারেতে সম্মানিত করেছেন। এবং বিভাবি মানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট এবং দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেছেন বা পুরস্কারে সম্মানিত করেছেন। সুতরাং হরিচরণ বন্দোপাধ্যায় আমাদের কাছে মূলত বিখ্যাত হয়ে রয়েছেন এই বঙ্গীয় শব্দকোষ গ্রন্থটির জন্য। পরবর্তীকালেতে যে সমস্ত অভিধান লেখা হয়েছে, অন্ততপক্ষে বাংলা ভাষা থেকে অন্যান্য ভাষাতে যে বাংলা ভাষা থেকে অন্যান্য ভাষার অর্থ তুলে ধরতে গিয়ে যে সমস্ত অভিধান লেখা হয়েছে, সেই অভিধান সংকলকরা প্রত্যেকেই কিন্তু এই হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে যেতে পারেননি। অর্থাৎ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের এই বঙ্গীয় শব্দকোষ হচ্ছে যেন একটা আকর গ্রন্থের মতন। পরবর্তীকালের অভিধান সংকলকদের কাছে একটা তথ্য এবং তত্ত্বের উৎস এবং হরিচরণ বন্দোপাধ্যায় তাদের কাছে অনুপ্রেরণাদাতা এবং অবশ্যই সাহায্যকারী। কাজেই পরবর্তীকালের অভিধান সংকলকরা কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে যেতে পারেননি। তারই তথ্য এবং দেওয়া তত্ত্বের ওপর ভিত্তি করে পরবর্তীকালে আরও নতুন নতুন বিভিন্ন অভিধান সংকলন করা হয়েছে। এই জন্যই হরিচরণ বন্দোপাধ্যায় আজও আমাদের কাছে বিশেষ সম্মানের সঙ্গে সমাদৃত হন। এবারেতে যে আসা যাক আমাদের যে গ্রন্থটার জন্য হরিচরণ বন্দোপাধ্যায় এত বিখ্যাত হয়ে গেলেন, সেই বইটার যাবতীয় তথ্য সম্বন্ধে আমাদের জানা যাক, যে তথ্যগুলো আমরা পাঠ্য প্রবন্ধ থেকেই মূলত পেয়েছি, অর্থাৎ পাঠ্য হীরেন্দ্রনাথ দত্তের লেখা প্রবন্ধ থেকেই পেয়েছি।
তো প্রথমত বঙ্গীয় শব্দকোষ কি না, এটা একটা বাংলা ভাষার বৃহত্তম অভিধান, অর্থাৎ বাংলা ভাষায় লেখা এখনও পর্যন্ত সবথেকে বড় অভিধান বা ডিকশনারি, যেখানেতে মূলত হরিচরণ বন্দোপাধ্যায় বাংলা ও সংস্কৃত শব্দের বিভিন্ন অর্থ ও তার প্রয়োগ সম্বন্ধে তুলে ধরেছেন এবং সেটা অবশ্যই একক প্রচেষ্টায়, কোনো কারো সাহায্য না নিয়ে একক প্রচেষ্টায় এই কাজটি তিনি করেছেন। এই কাজটি করতে শুরু করেন, অর্থাৎ এই বঙ্গীয় শব্দকোষ এই অভিধানটি রচনার কাজ শুরু করেন বা পাণ্ডুলিপি তৈরির কাজ শুরু করেন তেরোশো বঙ্গাব্দ থেকে এবং সেটা শেষ হয় তেরোশো তিরিশ বঙ্গাব্দে, অর্থাৎ তেরোশো বারো বঙ্গাব্দ থেকে তিনি মূলত পাণ্ডুলিপি অর্থাৎ মূল হার্ড কপি আর কি লেখালেখি শুরু করছেন এবং তেরোশো তিরিশ খ্রিস্টাব্দতে গিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ প্রায় উনিশটা বছর সময় লেগে গিয়েছিল। উনিশ বছরের অক্লান্ত পরিশ্রমেতে। এবং বলা বাহুল্য, তিনি যখন এই কাজটা করছেন তখন যে তিনি আশ্রমের অধ্যাপনার কাছ থেকে মানে ছুটি পেয়েছেন বা অবসর নিয়েছেন তা নয়, মূলত সারাদিনের অধ্যাপনা বা শিক্ষকতা করার পর যেটুকুনি তিনি অবসর পেয়েছেন সেই অবসর সময়টাতেই তিনি অত্যন্ত পরিশ্রম সহকারে, অত্যন্ত নিষ্ঠা সহকারে, ধৈর্য সহকারে এই কাজটি তিনি করেছেন। অর্থাৎ উনিশ বছর প্রায় সময় লেগে যায়। এবং এই কাজটা যখন তিনি করতে শুরু করেন তেরোশো তিন তেরোশো বারো বঙ্গাব্দতে, তখন হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বয়স হচ্ছে মাত্র সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছর। সেই সময়টাতে হীরেন্দ্রনাথ দত্ত বলছেন যে এই সাঁইত্রিশ আটত্রিশ বছরের হরিচরণ বন্দোপাধ্যায় যখন তিনি মহান একটা কাজেতে নিজেকে আত্মনিয়োগ করলেন রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশ মতন, সেই সময় তার কোনো খ্যাতি পরিচিতিই ছিল না। অর্থাৎ বুদ্ধিজীবী মহলেতে বা শিক্ষক শিক্ষা মহলেতে তার কোনো খ্যাতি পরিচিতিও ছিল না এবং এর আগে সেইভাবে তিনি উল্লেখযোগ্য কোনো বইপত্র লেখারও অভিজ্ঞতা ছিল না গো। অর্থাৎ কোনো রকমভাবে অভিজ্ঞতা, কোনো রকমভাবে খ্যাতি পরিচিতি ইত্যাদি কিছুই তার সেইভাবে ছিল না। অর্থাৎ বলা বাহুল্য, বঙ্গীয় শব্দকোষ যখন তিনি রচনা শুরু করছেন সাঁইত্রিশ সাতত্রিশ বছর বয়সে, সম্পূর্ণই কিন্তু একবারই প্রথম প্রথম কাজটাই তার কাছে একটা কঠিনতম কাজ হয়ে যায়। আর কঠিনতম এত কাজ বলেই কিন্তু তিনি অত্যন্ত পরিশ্রম নিষ্ঠা সহকারেই কাজটি করেছেন। তো যাই হোক, এই পাণ্ডুলিপি তৈরি হয়ে যাওয়ার মুহূর্তেই, যদিও তেরোশো বারো থেকে তেরোশো তিরিশ বঙ্গাব্দ পর্যন্ত যখন তিনি পাণ্ডুলিপি কাজ রচনা করার কাজ চলছে, সেই সময়তে মাঝখানে অর্থের অভাবের জন্য অর্থের অভাবের জন্য হরিচরণ বন্দোপাধ্যায় শান্তিনিকেতনের আশ্রমিক বিদ্যালয়েতে অধ্যাপনা বা শিক্ষকতার কাছ থেকে কিছুদিনের জন্য তিনি ইস্তফা দেন বা ছেড়ে দেন। কলকাতাতে মূলত তিনি ফিরে যান তার কলকাতাতে এবং কলকাতাতে কিছু একটা কাজ করতে থাকেন, যেটা এর ফলে অর্থাৎ এই যে আশ্রমের আশ্রমের বিদ্যালয়েতে কাজেতে ইস্তফা দেওয়া বা অধ্যাপনার বা শিক্ষকতার কাজেতে বন্ধ রাখা, তো শুধু যে আশ্রমের পড়াশোনার কাজে যে তিনি ইস্তফা দিলেন তা নয়, সেই সময়টাতে তিনি এই পাণ্ডুলিপি লেখার কাজটাতেও কিন্তু বন্ধ রেখেছিলেন। অর্থাৎ অর্থের অভাবের জন্য যেহেতু তাকে কলকাতায় চলে যেতে হয়েছিল হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে, সেই সময়টাতে তার দুটো কাজ বন্ধ হয়ে যায়। একটা হচ্ছে আশ্রমে পড়ানো, ছেলে মেয়েদেরকে পড়ানো, এবং দুই হচ্ছে এই পাণ্ডুলিপি রচনার কাজ। দুটোই বলা যেতে পারে খুবই বড়তম ক্ষতি। এই ক্ষতির দিকটা রবীন্দ্রনাথ ঠাকুর ভালোভাবেই অনুভব করতে পেরেছিলেন। অর্থাৎ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের যে যে কাজে ইস্তফা দিয়ে শান্তিনিকেতন থেকে কলকাতা চলে যাওয়া, এর জন্য যে এত বড় দুখানা কাজেতে ক্ষতি হচ্ছে সেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালোভাবেই বুঝতে পারেন এবং হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে পুনরায় ফিরিয়ে আনার জন্য, তার অর্থের অভাব মেটাবার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কি করেন না, মহারাজা মনীন্দ্র মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর কাছে আবেদন করেন বা অনুরোধ করেন। এই মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী হচ্ছেন একজন অত্যন্ত গুণবান বিদ্যোৎসাহী ব্যক্তি। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ ঠাকুর সেই মহারাজা মনীন্দ্র চন্দ্র নন্দীর কাছে অনুরোধ করেছিলেন যে যদি হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে কিছু আর্থিক সাহায্য করা যায় তাহলে সেই মানুষটি অধ্যাপনাটাও চালাতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এই পাণ্ডুলিপি রচনার কাজটাও করতে পারেন। বলা বাহুল্য মনীন্দ্রচন্দ্র কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অনুরোধেতে সেই প্রস্তাবে রাজি হন এবং তেরোশো আঠেরো বঙ্গাব্দ থেকে মনীন্দ্রচন্দ্র মনীন্দ্রচন্দ্র নন্দী হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে প্রত্যেক মাসে পঞ্চাশ টাকা করে বৃত্তি দেওয়ার বন্দোবস্ত করে দেন। কতদিন পর্যন্ত না, যতদিন না তার পাণ্ডুলিপি রচনার কাজ শেষ হয়। অর্থাৎ মনীন্দ্রচন্দ্র নন্দীর কোষাগার থেকে হরিচরণ বন্দ্যোপাধ্যায় তার এই কাজের জন্য তেরোশো আঠেরো থেকে তেরোশো তিরিশ এই বারোটা বছর পঞ্চাশ টাকা করে মাসিক বৃত্তি পেয়েছিলেন এবং এই পঞ্চাশ টাকা করে মাসিক বৃত্তি পাওয়ার জন্য তিনি পুনরায় শান্তিনিকেতনেতে ফিরে আসেন। তিনি তার পুনরায় আগের অধ্যাপনা কাজেতে যোগদান করেন এবং তার পূর্বের যে মহান কাজ বঙ্গীয় শব্দকোষ রচনার পাণ্ডুলিপির কাজ পুনরায় আবার শুরু করেন এবং শেষ পর্যন্ত তেরোশো তিরিশ বঙ্গাব্দে হ্যাঁ এটা শেষ হয়, পাণ্ডুলিপি রচনার কাজ শেষ হয়। এবার পাণ্ডুলিপি রচনা শেষ হয়ে গেল, পরের কাজটা কি হবে? অবশ্যই সেটাকে এবার বই আকারে ছাপানো। কিন্তু এই এত বড় বইটি ছাপানোর মতন অর্থ সেই সময়তে বিশ্বভারতীর ফান্ডে বা তহবিলেতে ছিল না।
তাই সেই সময়তে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এই এত বড় বইটিকে ছাপাতে কোনোভাবেই পেরে উঠছিল না গো। ফলে বইটি প্রায় দশ বছর ওই পাণ্ডুলিপি আকারেতেই কিন্তু পড়ে থাকে, কোনো রকমভাবে গ্রন্থাকারেতে প্রকাশিত হয়নি। যদি এই দশ বছর বইটি এমনি না ছাপানো অবস্থায় পড়ে থাকে, কিন্তু হরিচরণ বন্দোপাধ্যায় এই দশ বছর ধরে বইটির আরও বিভিন্ন পরিবর্তন বা পরিবর্ধন বা সংস্কার সাধন করেছিলেন, অর্থাৎ আরও নতুন নতুন তথ্য সংযোজন করেছেন, আরও বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখেছেন, আরও যদি কিছু দেওয়ার থাকে বা লেখার থাকে সেগুলোকে দিয়েছেন, অপ্রাসঙ্গিক ব্যাপারগুলিকে বাদ দিয়েছেন বা কোনো ভুলভ্রান্তি তথ্য দেওয়া থাকলে সেগুলোকে তিনি বাদ দিয়েছেন। এই কাজটি কিন্তু দশ বছরে তিনি চালিয়েছেন। শেষ পর্যন্ত দেখা গেল দশ বছর পরেতে এই সুমহান বিখ্যাত বইটি এবার বা পাণ্ডুলিপিটি বই আকারে ছাপানোর উদ্যোগ নেওয়া হলো। কিভাবে উদ্যোগ নেওয়া হলো না, বিশ্বভারতীর অন্যতম মানুষ এই নগেন্দ্রনাথ বসু, ইনি উদ্যোগ নিলেন এই বইটি ছাপানো হবে। হুম বলা বাহুল্য, নগেন্দ্রনাথ বসু এই বইটি ছাপানোর উদ্যোগ নেওয়ার আগেই হরিচরণ বন্দোপাধ্যায় নিজের অর্থ খরচ করে চেষ্টা করেছিলেন দু একটা খণ্ড ছাপাবার, কিন্তু পেরে ওঠেননি। শেষ পর্যন্ত নগেন্দ্রনাথ বসুর উদ্যোগেতে এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় বা শান্তিনিকেতনের সেই সময়তে যারা শিক্ষক এবং শিক্ষার্থী তাদের আন্তরিক চেষ্টাতে বা আগ্রহেতে, তাদের অর্থের সাহায্যতে শেষ পর্যন্ত এই বইটা ছাপতে শুরু হয় এবং একশো পাঁচটি খণ্ডে ছাপা হয়। বর্তমানে এই বইটি সাহিত্য একাডেমি থেকে ছাপা হয়, এর পাঁচটা খণ্ড রয়েছে, কিন্তু বিশ্বভারতী থেকে যখন ছাপা হয়েছিল প্রথম একশো পাঁচটি খণ্ড ছিল। বলা বাহুল্য, এই একশো বইটি যখন ছাপানো শুরু হয়, নগেন্দ্রনাথ বসুর উদ্যোগেতে প্রথমে যখন ছাপানো শুরু হয়, তার আগেই কিন্তু মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর মৃত্যু হয়েছে। এর জন্য কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে সারা জীবন আফসোস করতে দেখি। কেন না, যার অর্থের সাহায্যেতে এই এত বড় বইটি তিনি সমাপ্ত করতে পারলেন। ইচ্ছা ছিল হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা ছিল একটা অন্ততপক্ষে খণ্ড তাকে উৎসর্গ করা বা তার হাতেতে দেওয়া, কিন্তু সেই সুযোগ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের হয়ে ওঠেনি গো, কেন বইটি ছাপানোর পূর্বেই মহারাজার মৃত্যু ঘটে। এমনকি যার অনুপ্রেরণায় বা যার আদেশেতে এই বইটি ছাপানো, এই বইটি তিনি লিখেছিলেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুর, তারও কিন্তু মৃত্যু হয় এই বইটি সম্পূর্ণ প্রকাশের পূর্বে, অর্থাৎ একশো পাঁচটি খণ্ড প্রকাশের শেষ হওয়ার প্রকাশের শেষ হওয়ার আগেই রবীন্দ্রনাথ ঠাকুরেরও মৃত্যু হয়। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কয়েকটা সংস্করণ প্রকাশিত হয়েছে সেটা দেখে গিয়েছিল, কিন্তু সম্পূর্ণ অংশটাকে দেখে যেতে পারেনি গো। এই হচ্ছে আমাদের এই বঙ্গীয় শব্দকোষ রচনার যাবতীয় তথ্য। হীরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ পাঠ্য প্রবন্ধের যিনি রচয়িতা হীরেন্দ্রনাথ দত্ত স্পষ্টই বলেছেন যে এত বড় একটা সুমহান কীর্তি এই বাংলা সাহিত্যে প্রথম, এবং বাস্তবিকই হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের রেকর্ড অর্থাৎ একার চেষ্টাতে এত বড় একটা বই লেখা, একার চেষ্টাতে এত বড় একটা বই লেখা, এই রেকর্ড এখনও পর্যন্ত কিন্তু কেউ ভাঙতে পারেনি কো। কারণ আমরা বারবার বলছি বর্তমানে যে সমস্ত অভিধান গ্রন্থগুলি লেখা হয় সেগুলো কিন্তু সম্মিলিত চেষ্টাতে লেখা হয়, এককভাবে লেখা হয় না কো। যাই হোক, এই বইটি ঠিক কতটা নিখুঁত হয়েছিল সেই সম্বন্ধেও কিন্তু প্রাবন্ধিক হীরেন্দ্রনাথ দত্ত একটা খুব স্পষ্ট কথা বলেছেন। হীরেন্দ্রনাথ দত্ত বলছেন যে এই বইটি অভিধান হিসাবে যে কতটা সার্থক সেটা আমি আলোচনা সেটা আমি বলতে পারবো না, কেননা হীরেন্দ্রনাথ দত্ত বলছেন যে আমি তিনি অভিধান বিশেষজ্ঞ নন। অর্থাৎ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের লেখাই বঙ্গীয় শব্দকোষটি কতটা নিখুঁত, এর মধ্যে কতটা ভুল ত্রুটি আছে, কতটা সঠিক, সেই তথ্য বা সেই চুলচেরা বিশ্লেষণ হীরেন্দ্রনাথ দত্ত করতে পারবেন না, কেননা তিনি অভিধান সংকল অভিধান বিশেষজ্ঞ নন। কিন্তু তিনি বলেছেন যে আমি অভিধান বিশেষজ্ঞ না হয়েও বলতে পারি এই বইটি যদি ভুল ত্রুটি থেকেও থাকে সেটা ধর্তব্যের মধ্যে নয়, কেন এই বইটি কিন্তু একক প্রচেষ্টাতে লেখা হয়েছে। হরিচরণ বন্দোপাধ্যায় একার চেষ্টাতে লিখেছেন, কাজে একার চেষ্টাতে যেটা লিখেছেন যাবতীয় সাংসারিক কাজ, যাবতীয় অধ্যাপনার কাজ সামলে যে তিনি সময় বের করে লিখেছেন, এটাই আমাদের খুশি থাকা উচিত। হয়তো এর কিছু ভুলভ্রান্তি থাকতেও পারে, তার জন্য কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে কোনো একটা নিন্দার কাঠগড়াতে দাঁড় করানো উচিত নয়, বরঞ্চ তিনি যা দিয়ে গেছেন সেটা নিয়ে খুশি থাকা উচিত। তবে হীরেন্দ্রনাথ দত্ত এটাও বলেছেন যে বর্তমানে যখন সাহিত্য একাডেমি এই বইটি যখন প্রকাশ করছে, অবশ্যই সাহিত্য একাডেমির একবার এই বইটি আগাগোড়া একবার সংশোধন করে নেওয়া দরকার। যে সমস্ত ভুলভ্রান্তিগুলো যদি কিছু থেকে থাকে সেগুলো সংস্করণ করে নিয়ে প্রকাশ করলে খুবই ভালো হয়। এই নিয়ে বঙ্গীয় শব্দকোষ লেখার ইতিবৃত্ত। এবার বুঝতেই পারছো এই প্রবন্ধের যাবতীয় অর্থাৎ হীরেন্দ্রনাথ দত্তের লেখাই হরিচরণ বন্দ্যোপাধ্যায় প্রবন্ধটির যাবতীয় কথা বা যাবতীয় লেখালেখি সবই কিন্তু হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে নিয়েই লেখা। অর্থাৎ হরিচরণ বন্দোপাধ্যায় ঠিক কেমন মানুষ ছিলেন, কিভাবে তার রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে পরিচয় হলো, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে তাকে নিয়ে এলেন শান্তিনিকেতনে, কিভাবে তার বঙ্গীয় শব্দকোষ রচনা শুরু হলো, কিভাবে সেই বঙ্গীয় শব্দকোষ রচনা পাণ্ডুলিপি থেকে আস্তে আস্তে প্রকাশনার পথে পা বাড়ালো, হ্যাঁ এবং সর্বোপরি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কৃতিত্ব, রাজা মনীন্দ্রচন্দ্রের যে কৃতিত্ব, সর্বোপরি শান্তিনিকেতনের মাহাত্ম্য, যাবতীয় তথ্য বা যাবতীয় কথা কিন্তু হীরেন্দ্রনাথ দত্ত এই প্রবন্ধতে সেই হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরতে গিয়েই বা হরিচরণ বন্দোপাধ্যায় মহান মানুষটির কৃতিত্বকে তুলে ধরতে গিয়েই আলোচনা করেছেন। সুতরাং এই প্রবন্ধটার অবশ্যই চরিত্রকেন্দ্রিক নামকরণ হয়েছে, অর্থাৎ এই প্রবন্ধের মূল বক্তব্যটাই হচ্ছে হরিচরণ বন্দোপাধ্যায় কেন্দ্রিক, তার কৃতিত্বকে কেন্দ্রিক, তাই তার নামেই এই প্রবন্ধের নামকরণ হয়েছে। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভিডিওটা তা তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এই ভিডিওটার ওপর কিছু তোমাদের জিজ্ঞাসা থাকলে তা কমেন্ট বক্সে লিখো, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটির আজকে আলোচনার ওপরেতে যদি তোমাদের কিছু নোটসপত্রের প্রয়োজন পড়ে তোমরা L R N R dot in এই ওয়েবসাইটেতে গিয়ে সংগ্রহ করে নাও। এই ভিডিওর পরবর্তী অংশ আমরা এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব।